ভারত থেকে দলে দলে রোহিঙ্গারা বাংলাদেশে চলে আসায় উদ্বিগ্ন ঢাকা।
এসেছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করবেন, আপনারা যাতে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য চালাতে পারেন কিংবা।
বিষয়টি নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তিনি জানান, দুর্ভাগ্যবশত অনেক রোহিঙ্গা বাংলাদেশে চলে আসছে। ওই রোহিঙ্গারা 2012 সালে ভারতে গিয়েছিল এবং সে দেশের বিভিন্ন প্রদেশে ছিল। এখন তারা শুনেছে যে বাংলাদেশে এলে তারা খুব ভালো খাওয়া দাওয়া পাবে। রোহিঙ্গারা দলে দলে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে জানিয়ে তিনি বলছেন, আমরা ভারতকে বলবো যে এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে।
Thank you, Arindam. And this visit is taking place at the invitation of the Prime Minister. This is the first visit.
এ পর্যন্ত কতজন এসেছে জানতে চাইলে তিনি জানান, বেশ কিছু এসেছে। এর মধ্যে আমরা 18 জনকে ধরেছি এবং প্রায় ধরেছি কিছু কিছু করে। রোহিঙ্গারা দুই দেশের বিভিন্ন দালালকে ধরে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে এবং সবচেয়ে আশঙ্কাজনক বিষয় হচ্ছে, যেসব জায়গায় কাঁটাতারের বেড়া রয়েছে সেই সব জায়গা থেকেও তারা ঢোকার চেষ্টা করছে। বাংলাদেশে কিছু রোহিঙ্গাকে আটক করা হয়েছে এবং তারা কেন বাংলাদেশে আসছে এটা জানতে চাইলে তারা বলে যে বাংলাদেশ অনেক ভালো খাওয়া দাওয়া দিচ্ছে, তারা ভারতে অনেক কষ্টে আছে, এই জন্য তারা বাংলাদেশে চলে আসছে। পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, বাংলাদেশের কক্সবাজারে অবস্থানরত রোহিঙ্গারা তাদের খবর দিয়েছে যে জাতিসংঘ তাদের এখন খুব সুব্যবস্থা করে দিয়েছে।